না হয় হলো মন শুকনো কোনো। আসসালামু আলাইকুম সকলকে। তোমরা যারা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিয়েছিলে কিন্তু তোমাদের ভালো রেজাল্ট আসেনি, তোমাদের অনেকেরই মন খারাপ। তো এই মন খারাপের দিক থেকে আমি তোমাদের সামনে একটা ইসলামিক সঙ্গীত পরিবেশন করব, যেটা তোমাদের মনোবল যোগাতে সাহায্য করবে, এমনটাই প্রত্যাশা আমি করি। যখন আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় আমি ভালো ফলাফল আনতে পারিনি, তো তখন এই সঙ্গীতটি আমাকে আমার মনোবল ধরে রাখতে সাহায্য করেছিল। তা আশা করব তোমাদেরও তেমনই হবে। না হয় হলো মন শুকনো কোনো মরুভূমি, আশাহত হইও না কো তুমি, আশাহত হইও না কো তুমি। আরও কিছু পথ চলো মরীচিকা মারিয়ে, দেখবে সাগর আছে দুটি বাহু বাড়িয়ে। আরও কিছু পথ চলো মরীচিকা মারিয়ে, দেখবে সাগর আছে দুটি বাহু বাড়িয়ে। বিশাল ঢেউয়ের গাং হাওয়ার গতি ভেঙে, বিশাল ঢেউয়ের গাং হাওয়ার গতি ভেঙে, হাসছে কেমন করে জানবে তুমি, হাসছে কেমন করে জানবে তুমি। না হয় হলো মন শুকনো কোনো মরুভূমি, আশাহত হইও না কো তুমি, আশাহত হইও না কো তুমি। আশাহত মনটারে দেখাও আকাশ, কি করে বিহনে হয় আলোর প্রকাশ, কি করে বিহনে হয় আলোর প্রকাশ। মহিরুহু নাম তার রয় যে গো দাঁড়িয়ে, ঝঞ্ঝা ঝড়ের মাঝে বিভীষিকা মারিয়ে। মহিরুহু নাম তার রয় যে গো দাঁড়িয়ে, ঝঞ্ঝা ঝড়ের মাঝে বিভীষিকা মারিয়ে।
তোমার স্বপ্ন যদি তেমনি অটল হয়, নিটল স্বপ্ন যদি তেমনি অটল হয়, বিজয় সুদূরে নয় জানবে তুমি, বিজয় সুদূরে নয় জানবে তুমি। না হয় হলো মন শুকনো কোনো মরুভূমি, আশাহত হইও না কো তুমি, আশাহত হইও না কো তুমি, আশাহত হইও না কো তুমি। এই গানটি আমি শুনেছিলাম সাইমুম শিল্পী গোষ্ঠীর, শিল্পী হচ্ছে মতিউর রহমান মল্লিক স্যার, তার লেখা একটা ইসলামিক সঙ্গীত বলতে পারো, বা এটা মনোবল বৃদ্ধি করে এমন একটা সঙ্গীত তুমি বলতে পারো। যা হোক, আমি আমার গ্রামের বাড়িতে চলে এসেছি, তো দেখলাম যে অনেকেই হতাশ তোমরা। তো তোমাদের হতাশ হওয়া যাবে না, সামনে গুচ্ছ রয়েছে, সামনে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা রয়েছে, তো তোমাদের আবার অনেক বিশ্ববিদ্যালয়ের সেকেন্ড টাইম রয়েছে, সামনে বরিশাল বিশ্ববিদ্যালয়, হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রয়েছে। এখনই যদি তোমরা হতাশ হয়ে যাও তাহলে এই যুবক বয়সে তোমাদের কৈশোর থেকে যৌবনে তোমরা পদার্পণ করেছো, তো তোমরা এখনই যদি হতাশ হয়ে যাও সারা জীবন কি করবে? হতাশ হওয়া যাবে না। আমরা কখনোই ব্যর্থ হই না। যদি কোথাও প্রথমবার আমরা ব্যর্থ হই, সেখান থেকে অভিজ্ঞতা অর্জন করি, যেন দ্বিতীয়বার আমরা সেই কাজটি খুব ভালোভাবে করতে পারি। ঠিক আছে? তো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে তোমরা যারা চান্স পাওনি আর যারা ওয়েটিংয়ে রয়েছো, তোমরা পরবর্তীতে ভালো একটা প্রিপারেশন নিয়ে একটা কোপ দিবে রাজশাহী বিশ্ববিদ্যালয়, গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ে। কমেন্টে রাজশাহী এবং গুচ্ছের জন্য হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আমি দিয়ে দিচ্ছি, সেখানে তোমরা যুক্ত হবে। হওয়ার পরে ইনশাল্লাহ কয়েকদিনের মধ্যে তোমাদের আমি পরীক্ষা শুরু করব। খুব সুলভ মূল্যে তোমরা এই পরীক্ষাটা দিতে পারবে ইনশাল্লাহ। ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই, নেক্সটে দেখা হচ্ছে। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ। আমার জন্য দোয়া করিও। আসসালামু আলাইকুম। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।